ভরতপুর থানার তালগ্রাম অঞ্চলের নতুন করে বন্যা পরিস্থিতি। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ৮টি অঞ্চল ক্ষতিগ্রস্ত বন্যার জলে। তেলিপাড়া ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে বিভিন্ন এলাকায় চাষের জমি জলের তলায়, বহু গ্রামে জল ঢুকছে বাড়িতে। নতুন করে আবার তালগ্রাম অঞ্চলের তালগ্রাম, সাবাজপুর, বনমালীপুর, গীতগ্রাম, শেরপুর, গয়সাবাদ নদীর সুইচ গেট দিয়ে জল চুইয়ে ঢুকছে গ্রাম এলাকায় ও চাষের জমিতে। ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে রান্না করা খাবার, শুকনো খাবার, পানীয় জল, ত্রিপল দুস্থ অসহায় বন্যা কবলিত এলাকায় পৌঁছে দিচ্ছেন। ভরতপুর ১ নম্বর ব্লকের ভিডিও দেওয়া শেরপা, ৫০টি সমিতির সভাপতি ভরতপুর ১ নম্বর সালমা সুলতানা ও জেলা পরিষদের সদস্য বাবর আলী, ভরতপুর থানার OC Shibnath Mondal, Salar circle inspector police Jayanta Sharma সহ জনপ্রতিনিধিগণ এলাকায় ঘুরছেন এবং মানুষের দুঃখ কষ্টের কথা শুনছেন। কোথাও খিচুড়ি রান্না হচ্ছে, কোথাও শুকনো খাবার ও জল দিচ্ছে প্রশাসনের পক্ষ থেকে ও ভরতপুর ১ নম্বর সমিতির পক্ষ থেকে।
শেরপুর ভাটাঙ্গা শেরপুরের বিস্তীর্ণ এলাকা, যেমন চাষের জমি থেকে আরম্ভ করে সমস্ত যারা চাষের জমি ছিল সেগুলো সবই ডুবে গেছে। এবং এই যে শেরপুর গ্রামের প্রায় 50টা বাড়ি, প্রায় 50টা বাড়ি এভাবে আমাদের পানির নিচে আছে। তাই প্রশাসনের কাছে আমরা আবেদন করছি সকলে যেন এইসব বাড়িগুলোর জন্য কিছু যেন সাহায্যের হাত যেন প্রশাসন বাড়িয়ে দেয়। বিডিও সাহেবকে আমরা অনুরোধ করছি। তাই এইসব যে যারা সব দাঁড়িয়ে আছে সকলে এইসব বাড়ি দেখছেন যে এইসব বাড়িগুলো সব পানির নিচে আছে।
পানি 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 নিয়ে আয়, নিয়ে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
তাই সকলে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি যেন এইসব বাড়িগুলোর জন্য তৎক্ষণাৎ কোনো একটা সাহায্যের হাত বিডিও সাহেব বাড়িয়ে দেয়, এই জন্য অনুরোধ করছি।
গ্রামের অবস্থা খুব খারাপ, বর্তমান জলমগ্ন।